সাধু সীতারাম বাবা দ্বারা প্রতিষ্ঠিত গৌরাঙ্গ মন্দির ৯৫তম রথযাত্রা উৎসব পালন করবে। এখানকার বিশেষ বৈশিষ্ট্যই হল রথের আগের দিন স্নানযাত্রা পালন করা। একই নিয়ম নীতি মেনে পালন করা হয় এই উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এছাড়া বাংলাদেশেও ধুমধামের সাথে পালন করা হয় রথযাত্রা উৎসব। ইস্কনের ব্যাপক প্রচারের জন্য এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। তবে গৌরাঙ্গ মন্দিরের রথযাত্রা উৎসবের একটি বৈচিত্র্য লক্ষ্য করা যায়। রথের ঠিক আগের দিন স্নান করানো হয় জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে। দেখুন সেই চিত্র এবং কেন এই নিয়ম শুনবো মন্দিরের পুরোহিতের কাছে বিস্তারিত তথ্য। কি বলেছেন তিনি শুনুন।
माया पुरुषाय पुरुषोत्तमे सर्वदेशे दिशाकाले सत्यारापराक्रम रामानुजाय दिव्याय वरदाय रामानुजाय दिव्याय कृपया सार्वमुज्ज्वल दिगमन्त्रव्यापिने भूयाय सर्वेनाधिरोहति एतावानस्य महिमातो यायांश पुरुषा पादोष विश्वाभूतानि त्रिपादशमृतं दधे त्रिपादोर्दौदय पुरुषा पादोष
হরে রাম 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 রাম। জয় জগন্নাথ বাবা কি জয়।
तस्मात् सर्वभूता संवृतं मृगदाजं पशुंस्तां शक्रिवायभ्यानारण्या ग्राम्याशय तस्मात् सर्वभूतानि च सामानि यज्ञिरे छन्दागुंसि यज्ञिरे तस्मात्।
কালকে তো রথযাত্রার দিন, তো আজ তার আগে প্রাম্বদা
রথযাত্রা বিশেষ করে স্নানযাত্রা গিয়েছে 11 তারিখ। আমাদের স্নানযাত্রা রথের আগের দিনে। জগন্নাথ এই মন্দিরের প্রতিষ্ঠা 102 বছর হয়েছে। সাধু সীতারাম বাবা দ্বারা প্রতিষ্ঠিত এটা গৌরাঙ্গ মন্দির। এই মন্দিরে 95তম রথ উৎসব এবছরে। জগন্নাথ প্রতিষ্ঠা হয়েছে 95 বছর আগে, কিন্তু তখন থেকে আমাদের মন্দিরের এইটাই ব্যতিক্রমী, একমাত্র ভারতবর্ষে বললে ব্যতিক্রমী যে রথের আগের দিনে আমাদের স্নানযাত্রা। যেমন জগন্নাথের স্নানযাত্রা 11 তারিখ হয়েছে, কিন্তু আমাদের স্নানযাত্রা হয় রথের আগের দিনে ঠাকুরের স্নান হয়। বিশেষ করে এই সীতারাম বাবার সময় থেকে এই নিয়মটা চলে আসছে আজও পর্যন্ত।
এই ব্যতিক্রম হওয়ার কারণটা কি?
ব্যতিক্রম হচ্ছে এখানে অন্যান্য আরও দেবদেবী আছে। আমার যতটুকু ধারণা এখানে গৌরাঙ্গ মহাপ্রভু আছে, নিত্যানন্দ আছে, অন্নপূর্ণা আছে, রাধাকৃষ্ণ আছে, এই সব দেবদেবতা সবার ভোগ লাগে। কিন্তু জগন্নাথের স্নানের পর 15 দিন মন্দির বন্ধ রাখতে হয়। সেই 15 দিন মন্দির বন্ধ রাখতে হবে না, সেই জন্য ঠাকুরের এই ভোগ নিয়মের জন্যই বাবা এই নিয়ম করেছে যে আগের দিনে স্নান করিয়ে তারপরে ঠাকুর রথে উঠবে।
প্রথম থেকে এরকম
প্রথম থেকে এই নিয়মটা চলে আসছে আজ। এই ব্যতিক্রমী নিয়মটা এটা সীতারাম বাবার সময় থেকে চলে আসছে।
এখানে কোথা থেকে কোথা থেকে লোকেরা আসে?
এখান থেকে বহু দূর থেকে, প্রায় আপনার কি সুন্দরবন থেকে আসে, গঙ্গাসাগর থেকে আসে, কলকাতা থেকে আসে, বাঁকুড়া থেকে আসে, পুরুলিয়া থেকে আসে, সব জায়গার ঝাড়খণ্ড থেকে তো আছেই, ঝাড়খণ্ডে তো আমাদের তো পুরো ভক্ত আছে।
আপনার নাম?
আমার নাম হরেকৃষ্ণ বাবা, এই মন্দিরের আমি
কি কি দিয়ে স্নান হয়?
স্নান হয়েছে 28 রকম জিনিস দিয়ে, গঙ্গার জল, সপ্ত সাগরের জল, মধু, ঘি, চন্দন, গঙ্গার জল, সপ্ত সমুদ্রের জল, এমনি করে 28 রকমের জিনিস দিয়ে স্নান হয়েছে। দুধ, দই, ঘি, ডাব, মধু, চন্দন, এইসব দিয়ে 28 রকম জিনিস দিয়ে স্নান হয়।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial G+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi, Asansol Municipal Corporation 93 number ward, Tarbangla, Ashoka petrol পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি The Nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka petrol pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742. দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম 85 নম্বর ওয়ার্ড 2 নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন 40 থেকে 80% ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম 2 নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।